তো গাইস, সারা সেনগুপ্তা, তো আমি কথা বলছি Jishu সেনগুপ্তার মেয়ে সারা সেনগুপ্তার ব্যাপারে। তো সারার কিন্তু ডেবিউ হয়েছিল বাংলা সিনেমায় সৃজিত মুখার্জির হাত ধরে। ইয়েস গাইস, তো সিনেমার নাম ছিল উমা, আর সিনেমাটা ভালোই পারফর্ম করেছিল। ইভেন সারার কাজেরও প্রশংসা হয়েছিল। দেন সারা কিন্তু সারাকে কিন্তু আমরা কোনো কাজের মাধ্যমে দেখিনি, বাট সারা চুটিয়ে মডেলিং করেছে, ঠিক আছে। সে সে নানান শোস শোসে পার্টিসিপেট করেছিল ইভেন করে চলেছে, অনেক মডেলিং শোস করছে। ইভেন তার যে ফেস কাটিংটা আছে সেটা বেশ ভালো লাগে, ঠিক আছে। মানে মডেল হিসাবে তাকে বেশ মানিয়ে যায়। তার যে ফেস কাটিং, দেন তার যে এক্সপ্রেশন ভালো লাগে, বেশ একটা মডেল টাইপ লাগে। তো গাইস, এই সারাই কিন্তু এবার যেহেতু সে উমা সিনেমাটা করার পরে তারা কোনো ছবি আসেনি বা তাকে আমরা আর কোথাও দেখিনি অ্যাক্টিং করতে, ঠিক আছে। বাট ভেতর ভেতর কিন্তু সে প্রিপারেশন চালিয়ে গিয়েছে, সে ওয়ার্ক করেছে কিন্তু তার প্রফেশনের প্রফেশনকে লক্ষ্য করে। তো এবার যে রিমারটা শোনা যাচ্ছে, যে খবরটা উঠে আসছে যে সারার নাকি Bollywood এতে ডেবিউ হতে চলেছে, বাট কার হাত ধরে কি জানো? তো এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার বা সবচেয়ে বড় বিষয় যে সারা সেনগুপ্তার নাকি Salman খানের প্রোডাকশন হাউসের আন্ডারে ডেবিউ হতে চলেছে। ইয়েস গাইস, এটাই এটাই হচ্ছে সবচেয়ে বড় নিউজ, ঠিক আছে, বা বড় বিষয়। Bollywood এ তো সে ডেবিউ করছে, বাট যে খবরটা উঠে আসছে যে সারার নাকি Salman খানের প্রোডাকশন হাউসের আন্ডারে ডেবিউ হতে চলেছে, এটা কিন্তু ছোট বিষয় না। তবে এই খবর এখনও শিলমোহর লাগেনি, এটা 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 কোনো কনফার্ম না, বাট এই রিউমারটা উঠে আসছে। তো আমি সারার বেশ কিছু ফটোশ্যুট দেখেছি বা অনেক তার ইউনো সে যে যে র্যাম্প ওয়াকগুলো করে, সেখানে যে ফটোগুলো আউট হয় সেগুলো আমি দেখেছি। তাকে বেশ ভালো লাগে, কিন্তু দেখতেও ভালো, চোখ নাক খুব সুন্দর, ঠিক আছে। তাকে মডেল হিসাবে কিন্তু পারফেক্ট লাগে। তবে তার অ্যাক্টিং নিয়ে আমার অতটা কিছু বলার নেই এই মুহূর্তে, কারণ আমি তার উমা সিনেমাটাও দেখিনি। হ্যাঁ, এই এই সিনেমার কিছু গান আমি দেখেছিলাম, বা সারার মিডিয়া মিডিয়া ইন্টারাকশনও দেখেছি আমি, সে কীভাবে কথা বলে অ্যান্ড অল। সে হিরোইন কিন্তু হতে পারবে বা অ্যাক্ট্রেস হতে পারবে, তার মধ্যে সেই দক্ষতা বা সেই অ্যাপিয়ারেন্সটা আছে যেটা দরকার। সো ইয়া, বাকি ভাই Jishu যেহেতু সাউথ ইন্ডাস্ট্রিতে এই লেভেলে কাজ করছে, দেন শোনা যাচ্ছে সে Bollywood-এতেও কাজ করতে চলেছে, আগেও করেছে কাজ, বাট এবারে নাকি সে একটু বড় মাপের কাজ করতে চলেছে। তো Jishuর একটা ইনফ্লুয়েন্স আছে, তো I hope, বা আমার মনে হচ্ছে হয়তো এই খবরটা সত্যিই হবে, ঠিক আছে, যে সারা Bollywood-এ ডেবিউ করছে ওবি Salman Khan-এর প্রোডাকশন আন্ডারে, প্রোডাকশনের আন্ডারে। হয়তো এটা ঠিক খবরই হবে হয়তো। বাকি দেখা যাক কী আসে। সো এই খবরটা রিউমারটা ফেলেছে, স্প্রেড হচ্ছে, সেই কারণে আমি আপডেটটা দিয়ে দিলাম। বাকি তোমাদের কেমন লাগে সারাকে, বা সারার কাজ কি তোমরা দেখেছো, উমা সিনেমাটা কি তোমরা দেখেছো, বা সারাকে মডেল হিসাবে তোমাদের কেমন লাগে? আমার তো ভালোই লাগে তাকে। হ্যাঁ, তোমাদের মতামত অবশ্যই জানাবে। বাকি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.